সম্মান রক্ষা ও ব্যক্তিত্ব গঠনের সোনালী নিয়ম। মানুষের জীবনে সবচেয়ে বড় সম্পদ হল নিজের সম্মান। টাকা পয়সা হারালে আবার ফিরে পাওয়া যায়, কিন্তু একবার সম্মান নষ্ট হলে আর আগের মতো হয় না। তাই যে ব্যক্তি তার সম্মান রক্ষা করতে জানে, সঠিকভাবে মানুষের সাথে কথা বলতে জানে, তার ব্যক্তিত্ব সবার কাছে উজ্জ্বল হয়ে ওঠে। আজ আমরা দেখব কিভাবে নিজের সম্মান ধরে রাখা যায় আর কিভাবে অপরিচিত মানুষের সাথে সুন্দর করে পরিচিত হওয়া যায়। নিম্নে আলোচনা করা হলো। প্রথম ধাপ, নিজের সম্মান রক্ষার জন্য করণীয়। এক, যেখানে আপনার মূল্য নেই সেই স্থান ত্যাগ করুন। দুই, যে আপনাকে বারবার অপমান করে তাকে নিজের জীবনের কাছাকাছি আসতে দেবেন না। তিন, অন্যদের সামনে নিজের কষ্ট, দুঃখ, অভাব বেশি প্রকাশ করবেন না, তাতে মানুষ দুর্বল ভাবে। চার, কাউকে হাত বাড়িয়ে উপকার করতে যাবেন না যদি সে না চায়, কারণ অতিরিক্ত সাহায্য আপনাকে হেয় করতে পারে। পাঁচ, নিজের কাজ নিজে করতে শিখুন। সবসময় অন্যের ওপর নির্ভর করলে সম্মান নষ্ট হয়। ছয়, নিজের মূল্য নিজে নির্ধারণ করুন, মানুষকে নির্ধারণ করতে দেবেন না। সাত, ভিড়ের সাথে চলবেন না, নিজের পথ তৈরি করুন। আট, নীরবতার মূল্য বুঝুন, সব প্রশ্নের উত্তর দেওয়া বাধ্যতামূলক নয়। নয়, মিথ্যা, অহংকার ও চাটুকারিতা থেকে দূরে থাকুন। দশ, যেখানে আপনার কথা শোনা হয় না সেখানে বারবার ব্যাখ্যা না দিয়ে সরে যান। দ্বিতীয় ধাপ, ব্যক্তিত্ব বজায় রাখার কৌশল। এক, কথা বলার আগে শুনতে শিখুন। দুই, মানুষের সামনে হাসি মুখে থাকুন, কিন্তু অকারণে হাসাহাসি করবেন না। তিন, পোশাকে পরিচ্ছন্নতা ও পরিমিতি বজায় রাখুন। চার, উচ্চস্বরে নয়, শান্ত গলায় কথা বলুন। পাঁচ, সবসময় আত্মবিশ্বাস নিয়ে হাঁটুন ও দাঁড়ান। ছয়, প্রতিশ্রুতি দিলে তা পূরণ করুন। সাত, কারো পেছনে নিন্দা করবেন না। আট, মানুষের সামনে ঝগড়া নয়, সমস্যার সমাধান দিন। নয়, নিজের ব্যর্থতাকে ভয় পাবেন না, বরং তা থেকে শিক্ষা নিন। দশ, প্রতিদিন ভালো বই পড়ুন, জ্ঞান বাড়ান। জ্ঞানী মানুষ সবখানে সম্মানিত। তৃতীয় ধাপ, অপরিচিত মানুষের সাথে যোগাযোগের উপায়। এক, প্রথম পরিচয় হাসি মুখ রাখুন। দুই, সালাম বা ভদ্র সম্ভাষণ দিয়ে কথা শুরু করুন। তিন, নিজের পরিচয় সংক্ষেপে বলুন। চার, তার পরিচয় জানতে চাইলে ভদ্রভাবে জিজ্ঞেস করুন। পাঁচ, প্রশ্ন করবেন কিন্তু জেরা করবেন না। ছয়, কথোপকথনের মাঝে মনোযোগ দিয়ে শুনুন। সাত, বারবার নিজের কথা না বলে অন্যকে কথা বলার সুযোগ দিন। আট, কারো পেশা বা অবস্থানকে ছোট করে দেখবেন না। নয়, কোনো অপ্রিয় প্রশ্ন করবেন না। দশ, প্রথম সাক্ষাতে অতিরিক্ত ঘনিষ্ঠ হবেন না। চতুর্থ ধাপ, কিভাবে কথা বলার পরিস্থিতি তৈরি করবেন। এক, পরিবেশ লক্ষ্য করুন, কোথায় কথা বলা উপযুক্ত। দুই, সুযোগ না থাকলে জোর করে আলাপ শুরু করবেন না। তিন, হালকা বিষয়ে কথা তুলুন, যেমন আবহাওয়া, বই, শিক্ষা, ভ্রমণ।
চার, সামনে থাকা মানুষটির আগ্রহ বুঝুন। পাঁচ, ধীরে ধীরে বিষয় গভীর করুন। ছয়, তার মতামতকে সম্মান করুন। সাত, কথোপকথনে হাস্যরস যোগ করুন, তবে শালীনভাবে। আট, চোখে চোখ রেখে কথা বলুন, তবে তাকিয়ে থাকবেন না। নয়, নিজের শারীরিক ভাষা ইতিবাচক রাখুন। দশ, অন্যের কথা মাঝপথে কেটে দেবেন না। পঞ্চম ধাপ, পরিচিতি লাভের কৌশল। এক, প্রথম আলাপেই ভালো ব্যবহার করুন। দুই, নাম মনে রাখার চেষ্টা করুন। তিন, পুনরায় দেখা হলে আগের কথা স্মরণ করিয়ে দিন। চার, সামাজিক অনুষ্ঠানে ভদ্রভাবে পরিচিত হন। পাঁচ, নিজের সম্পর্কে ভালো দিক বলুন, তবে অহংকার নয়। ছয়, মানুষের সমস্যার সহানুভূতি দেখান। সাত, সামান্য উপকার করলে আন্তরিক হন। আট, মিথ্যা প্রতিশ্রুতি দেবেন না। নয়, যোগাযোগের মাধ্যম শেয়ার করতে পারেন যদি পরিস্থিতি উপযুক্ত হয়। দশ, সময়ের সাথে আস্থা অর্জন করুন। ষষ্ঠ ধাপ, কি বলা উচিত, কি বলা উচিত নয়। এক, সবসময় ভদ্রভাষা ব্যবহার করুন। দুই, গালিগালাজ বা কটু কথা পরিহার করুন। তিন, অন্যের ধর্ম, সংস্কৃতি বা পরিবার নিয়ে বিদ্রুপ করবেন না। চার, প্রশংসা করুন, তবে অতিরিক্ত নয়। পাঁচ, কথোপকথনে ইতিবাচক থাকুন। ছয়, নিজের দুঃখ কষ্টের গল্প বেশি শেয়ার করবেন না। সাত, রাজনৈতিক বিতর্কে জড়াবেন না। আট, কারো ব্যক্তিগত জীবন নিয়ে খোঁচা দেবেন না। নয়, এমন কিছু বলবেন না যাতে পরে লজ্জা পেতে হয়। দশ, ছোটদের সাথে স্নেহ, বড়দের সাথে সম্মান দেখান। সপ্তম ধাপ, সম্পর্ক মজবুত করার উপায়। এক, প্রতিশ্রুতি ভঙ্গ করবেন না। দুই, মানুষের সুখে দুঃখে খোঁজ নিন। তিন, প্রতিবার দেখা হলে সালাম দিন। চার, ছোট ছোট সাহায্যে উদার হন। পাঁচ, কারো উপকার করলে সেটা মনে করিয়ে দেবেন না। ছয়, মানুষকে গুরুত্ব দিন। সাত, অপমান করলে ক্ষমা চাইতে দ্বিধা করবেন না। আট, অন্যের ভালো কাজে খুশি প্রকাশ করুন। নয়, গোপন কথা ফাঁস করবেন না। দশ, বন্ধু নির্বাচনে সতর্ক হন। অষ্টম ধাপ, সম্মান হারানোর ভুল কাজগুলো। এক, নিজের কথা বারবার চাপিয়ে দেওয়া। দুই, অহংকার দেখানো। তিন, কারো সাহায্য নিয়ে পরে তাকে অপমান করা। চার, কারো প্রতি অকৃতজ্ঞ হওয়া। পাঁচ, ছোট ছোট মিথ্যা কথা বলা। ছয়, গোপন কথা প্রকাশ করা। সাত, নিজের প্রতিশ্রুতি ভঙ্গ করা। আট, অন্যের হাসিকে বিদ্রুপ করা। নয়, অভদ্র পোশাক বা আচরণ করা। দশ, অন্যের সাথে তুলনা করে নিজেকে বড় দেখানো। নবম ধাপ, নিজের ব্যক্তিত্ব উজ্জ্বল রাখার টিপস। এক, আল্লাহর উপর ভরসা রাখুন। দুই, নামাজ ও ইবাদতে মনোযোগ দিন। তিন, সত্যবাদী থাকুন। চার, কৃতজ্ঞতা প্রকাশ করুন। পাঁচ, মানুষের সাথেই নয়, নিজের সাথে সৎ থাকুন।
ছয়, সময়কে মূল্য দিন। সাত, কাজ ফেলে রাখবেন না। আট, ধৈর্যশীল হন। নয়, ব্যর্থতাকে ভয় না পেয়ে চেষ্টা চালিয়ে যান। দশ, প্রতিদিন নতুন কিছু শিখুন। দশম ধাপ, জীবনে সাফল্যের জন্য শেষ কিছু পরামর্শ। এক, সম্মান কিলে পাওয়া যায় না, অর্জন করতে হয়। দুই, মানুষের সাথে এমন আচরণ করুন যেন আপনাকে স্মরণ করলে তারা ভালোবাসে। তিন, বেশি কথা না বলে সঠিক কথা বলুন। চার, নিজের ইচ্ছাশক্তিকে শক্ত রাখুন। পাঁচ, অন্যের ক্ষতি করে নিজের উন্নতি চাইবেন না। ছয়, যতটুকু পারেন অন্যকে সাহায্য করুন। সাত, ভালো কাজের জন্য খ্যাতি নয়, আল্লাহর সন্তুষ্টি চান। আট, মানুষের হৃদয়ে জায়গা করে নিন। নয়, যেখানেই থাকুন সম্মান রক্ষার নিয়ম মেনে চলুন। দশ, মনে রাখবেন, সম্মান হারালে ব্যক্তিত্ব হারিয়ে যায়।